নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে গেছিলাম শ্মশান কালী পুজো আকুই গবপুরে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন এই পূজা মণ্ডপের কাছাকাছি এসে গেছি। এই পূজাটা রাতের বেলায় অনুষ্ঠিত হতো, কিন্তু কিছু সমস্যার কারণে এখন থেকে এখানে দিনের বেলায় শুরু হচ্ছে, মানে এবছর থেকেই। আর এবছর নিয়ে এই পুজোটা সাত বছরে পদার্পণ করলো। এই পুজোটার যিনি উদ্যোক্তা সেটা আকুই গ্রামের আমাদের স্বনামধন্য ডাক্তারবাবু জয়ন্তনাথ কোলে, ওনার গবপুরেই বাড়ি। উনি এই পুজোটার উদ্যোক্তা এবং ওনাকে এই ধারে পাশে সবাই কম বেশি চেনেন। আমি এই পুজোতে উপস্থিত ছিলাম এবং আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, পুজোর সরঞ্জাম চারিদিকেই রয়েছে এবং মায়ের মূর্তি এখানে। এদিকে সব পুজো আসছে, ফল কাটাকাটি চলছে। ওইদিকে সবাই বসে আছেন ভক্তরা, যারা পুজো দিতে এসেছেন মায়ের কাছে। এই দেখুন মায়ের মূর্তি। পুজোর প্রস্তুতি জোর কদমে চলছে এখন। আমি হয়তো অন্য অন্য বছর যেতে পারিনি, এবছর অবশ্যই হাজির ছিলাম। দেখুন একটা সুন্দর পরিবেশ, রোদ ঝলমলে দিন এবং মায়ের কাছে বহু ভক্ত আসছেন। এখানে মেয়েরা ফল কাটাকাটি করছে। এখানে দেখুন পুজো নিয়ে ভক্তরা আসছে, অনেকেই, অনেক ভক্ত পুজো নিয়ে আসছে। হ্যাঁ, যেটা বলছিলাম, এখানে শ্মশান কালী পুজো। এই যে শ্মশানের পাশেই শ্মশান। এখানে আমাদের যিনি পুরোহিত ঠাকুর আছেন, পুরোহিত মশাই, তিনি এখানে একটি মাটির কলসি নিয়ে যাচ্ছেন শ্মশানের উপর থেকে। দেখুন, যেহেতু শ্মশান কালী পুজো, এখান থেকে একটা শ্মশানের উপর থেকে কলসি নিয়ে গেলেন। এই দেখুন শ্মশানটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে পোড়া কাঠ, অনেকের বাঁধানো শ্মশান এখানে আছে। ওই দিকটাতেও শ্মশান আছে। মানে এই গোটা এই দিকের পাড়টা পুকুরের পাড়, মানে পুকুরটা আপনাদেরকে দেখাবো একটু পরে। পুকুরের পাড়েই শ্মশান কালী পুজো হচ্ছে এবং তার পাশেই শ্মশান। দেখুন এবারে এই যে ডাক্তারবাবু আসছেন, যিনি পুজোর উদ্যোক্তা, এই জয়ন্তনাথ কোলে, আপনারা কম বেশি সবাই চেনেন, আমাদের এলাকার স্বনামধন্য ডাক্তারবাবু। উনি ফল কাটার বঁটি নিয়ে আসছেন। দেখুন, আমি এই পুকুরটা আপনাদেরকে দেখাচ্ছি এবারে। এটা খুবই বড় এবং একটা সুন্দর পুকুর আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মায়ের এখানেই বিসর্জন থেকে মায়ের ঘর তোলা এখানেই হবে। এই দেখুন মায়ের প্যান্ডেলটা এখানেই। ওইদিকে দেখুন দেখা যাচ্ছে ভক্তরা পুজো নিয়ে আসছে। এদিকে গ্রামের বহু মানুষজন এখানে পুজো নিয়ে আসেন। দেখুন সব মেয়েরা পুজো নিয়ে আসছেন, পুজোর পসরা হাতে নিয়ে সবাই এগিয়ে আসছেন মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। দেখুন এখানে পুজো দিয়ে সবাই বসে আছেন। পুজো ঢেলে দিয়েছেন ওই বড় গামলি যেগুলো আছে ওই বড় গামলাতে ঢেলে দিয়েছেন পুজো। দেখুন আমি সবটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। পুরোহিত মশাই রয়েছেন এদিকে। পুজো শুরু হওয়ার আগে জোর কদমে প্রস্তুতি পর্ব চলছে। আমি আপনাদেরকে সেসব দেখাচ্ছি। এরপরে এ দেখুন গামলাতে ফলমূল, এদিকে আলতা সিঁদুর, পুজোর সরঞ্জাম সবই এখানে রাখা আছে। এটা সাত বছরে পদার্পণ করলেই পুজো। ফল কাটাকাটি চলছে। আচ্ছা, এবারে আমরা দেখতে পাচ্ছেন আমরা ঘট তোলার জন্য পুরোহিত মশাই যাচ্ছেন, সাথে বাদ্যি বাজনা আছে। এবারে ঘট তোলার জন্য পুকুরের দিকে যাওয়া হচ্ছে। দেখুন এই পুকুরেই ঘট তোলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর দৃশ্য, অসাধারণ। মায়ের পুজোতে যেতে পেরে আমি খুবই খুশি। দেখুন এখানে ঘট ডোবানো হবে, তার আগে পুরোহিত মশাই নিজের কাজ সেরে নিচ্ছেন। এই পুজো বিগত দিনে রাতে হয়েছে, আজ সাত বছর পূর্ণ। এবছরই প্রথম দিনে শুরু হয়েছে। আপনারা এরপর থেকে দিনই হবে, বছরের এই দিনই প্রত্যেক বছর আপনারা অবশ্যই আসবেন মায়ের পুজো দেখতে।
এখানে দাঁড়িয়ে আছে সবাই, ঘটে জল তোলা হচ্ছে, ঘটে জল ভরা হচ্ছে। দেখুন, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি। দেখুন, বাদ্যি বাজনা বাজছে, ঢাক বাজছে, মায়ের ঘট নিয়ে যাওয়া হচ্ছে মায়ের মন্দিরের দিকে বা মায়ের প্যান্ডেলের দিকে। এক অসাধারণ দৃশ্য। এই দেখুন, পুরোহিত মশাই ঘট বসিয়ে যাবতীয় কাজ সেরে নিচ্ছেন। এদিকে সব ভক্তরা দাঁড়িয়ে আছেন, এদিকে ঢাক বাজছে, ডাক্তারবাবুও দাঁড়িয়ে আছেন। এদিকে মায়ের ঘটে সিঁদুর লাগিয়ে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি সেই দৃশ্যই দেখাচ্ছি। যত বেলা বাড়বে আরও ভক্ত আসবে এখানে। দেখুন, ঘট সাজানোর কাজ চলছে এখন। দেখুন, মালা দিয়ে ঘট থেকে মায়ের চরণ সব সাজানো হলো। এদিকে জবা ফুলের মালা, রজনীগন্ধার মালা দেখুন দিয়ে সাজানো চলছে।
আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে এখানে এলে। খুব সুন্দর পরিবেশ এবং মায়ের এই পুজো দেখতে আপনাকে মন চাইবেই। আপনি যতবার যতদিন এই পুজো থাকবে। এদিকে দেখুন ছাগল বাঁধা আছে, এটা পাঁঠা ছাগল, মায়ের এখানেই বলি হবে। আর এখানে মায়ের এখানে আসছে আরও ভক্ত পুজোর ডালি নিয়ে বা পুজোর থালি নিয়ে। দেখুন সব দিক দিয়েই ভক্ত আসছে। জয় মা শ্মশান কালী। দেখুন এবারে আমাদের পুরোহিত মশাইয়ের পা ধুইয়ে দিচ্ছেন ভক্তরা। পুরোহিত মশাইয়ের পা জল দিয়ে ধুইয়ে দিলেন ভক্তরা। এবারে আমাদের পুরোহিত মশাই পুজোয় বসে যাবেন। আপনারা দেখুন পুরোহিত মশাই পুজোয় বসে গেছেন, এবারে পুজো চলবে। জয় মা শ্মশান কালী মা গো, সবাইকে ভালো রেখো মা, জগতের মঙ্গল করো, সবার মঙ্গল করো। আমি এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আবারও দেখা হবে কোনো পরের ভিডিওতে।